আসসালামু আলাইকুম, welcome back to my another new video. এই তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও ভালো লাগবে। আজকে আমি শেয়ার করব লোটে মাছ দিয়ে খুবই মজাদার একটা ইউনিক রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্টে আমি চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল, দিয়ে দিলাম এক চিমটি হলুদ গুঁড়ো। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো আমি এইভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। বেগুনগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো তুলে ফেলবো। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি একটু ভেজে নিব। আলুগুলো আমি সেমভাবে কেটে নিয়েছি কিউব কিউব করে। আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আর আলুগুলোর ভিতর আমি দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে আলুগুলো ভেজে নিব যেন কুক হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো এক সাইডে রেখে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি একটা নিয়েছি বড় সাইজের। পেঁয়াজগুলো এখন আমি কিছুক্ষণ ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি আবারও সামান্য তেল। এখন আমি সময় নিয়ে বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নিব যেন পেঁয়াজের কাঁচা গন্ধগুলো না থাকে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা ওইটা যেন না থাকে। তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ওরকম হলুদ গুঁড়ো, 2 চামচেরও বেশি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল খাবো তার জন্য। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি একত্রে সবগুলো মশলা ভালো করে মিক্স করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে না। মশলার সঙ্গে ভালো করে আলুগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি। তো আলুগুলো কিন্তু আমি বেশ কিছুক্ষণ কুক করে নিয়েছি, আর আলুগুলো কিন্তু 80% কুক হয়ে গেছে। তারপর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি।
বেগুনগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লোটে মাছগুলো। লোটে মাছগুলো আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। লোটে মাছ কিন্তু খুবই নরম হয়ে থাকে, যার কারণে এরকম নরম একটা ট্যাচু দিয়ে নাড়া দিয়ে দিবেন যেন মাছগুলো ভেঙে ভেঙে না যায়। খুবই আলতোভাবে নাড়া দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। তো এখন আমি ঢেকে দেব, ফিরে আসবো বেশ কিছুক্ষণ পর। তো এই তো অলরেডি কিন্তু পানি বের হয়েছে, এগুলো হচ্ছে লোটে মাছ থেকে বের হয়েছে। তো আমি এখানে এক্সট্রা কোনো পানি দিব না, আমি এই ঝোলের পানি দিয়ে এখানে কষে নেব লোটে মাছের যে পানিটা বের হয়েছে। তো এইভাবে আমি চুলার জাল মিডিয়াম হিটে রেখে একটু পরপর এভাবে আলতোভাবে নাড়া দিয়ে দিচ্ছি আর রান্নাটা আমি করে নিচ্ছি। তো এই তো অলরেডি কিন্তু রান্নাটা হয়ে গেছে, আলুগুলো একদম 100% কুক হয়ে গেছে আর মাছগুলো কিন্তু ভাঙেনি। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলার জালটা অফ করে দেব আর সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর রান্নাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। এইভাবে যদি আপনারা একবার রান্না করে খান, আপনারা লোটে মাছের ভক্ত হয়ে যাবেন। খুবই মজা হয় খেতে এইভাবে লোটে মাছ রান্না করলে। লোটে মাছ সামুদ্রিক মাছ, তো এই সামুদ্রিক মাছ এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই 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 মজা লাগে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, কষ্ট করে যারা এ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।